আব্দুর রউফ মোল্লা স্বতন্ত্র প্রার্থী ছিলেন, ওনার মনোনয়নপত্র বাতিল হয়েছে। মোহাম্মদ আবুল হাসনাত সিদ্দিক, ওনার মনোনয়নপত্র বাতিল হয়েছে ওই যে 1% ভোটারের সঠিকতা না থাকায়। এবং SM Arifur Rahman Mithu সাহেব, ওনারও মনোনয়নপত্র বাতিল হয়েছে 1%-এর ভোটার সঠিক না থাকা, প্লাস হচ্ছে উনি ঋণ খেলাপি দায়ে বাতিল হয়েছেন। ওনার দুইটা কারণে ওনার জন্য প্রযোজ্য। আপনারা জানেন যে আজকে খুলনা ৩ সংসদীয় আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই ছিল। আমাদের খুলনা ৩ আসন থেকে ১৪ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন, এর মধ্যে ১২ জন নির্ধারিত সময়ে জমা দিয়েছেন। আজকে আমাদের যাচাই বাছাই ছিল ১১টায়। ইতিমধ্যে আমরা যাচাই বাছাই কার্যক্রম শেষ করেছি। ১২ জন প্রার্থীর মধ্যে আমাদের ৩ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। ৩ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে এবং বাকি যে ৯ জন আছেন তাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। এবং ইলেকশন কমিশনের যে নির্ধারিত দিন আছে আগামী ২০ তারিখ পর্যন্ত, ২০শে জানুয়ারি, ২০শে জানুয়ারি পর্যন্ত আমাদের মনোনয়নপত্র প্রত্যাহারের একটি সুযোগ রয়েছে। সেটা প্রার্থীদেরকে, সম্মানিত যারা প্রার্থী ছিলেন তাদেরকে জানানো হয়েছে। এবং যে ৩ জন মনোনয়নপত্র বাতিল হয়েছে এর মধ্যে ৩ জনই স্বতন্ত্র প্রার্থী ছিলেন। হ্যাঁ, ৩ জনই স্বতন্ত্র প্রার্থী ছিলেন। স্বতন্ত্র প্রার্থীদের আমাদের তথ্য মাঠ পর্যায়ে যাচাই বাছাই করতে গিয়ে তারা তাদের যে 1% ভোটারের স্বাক্ষর সম্বলিত যে তালিকা আমাদের কাছে জমা দিয়েছেন, যাচাই বাছাই আনতে তদন্ত করতে গিয়ে এটা সঠিকতা পাওয়া যায় নাই। এটা হয়েছে দুজন প্রার্থীর ক্ষেত্রে। আরেকজন যে প্রার্থী উনি ঋণ খেলাপি, বাংলাদেশ ব্যাংকের সিআইবির যে রিপোর্ট আমরা পেয়েছি সেই রিপোর্টে ওনাকে ঋণ খেলাপির অভিযোগে তাকে মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। এবং আগামী আমরা তারা সকল প্রার্থীদের অবহিত করেছি যে আমাদের রায়ে যদি কেউ সংক্ষুব্ধ হন সেটা ওনার ইলেকশন কমিশনে আপিল করার সুযোগ রয়েছে এবং আপিলের টাইম আগামী ৯ জানুয়ারি পর্যন্ত, এটা সবাইকে অবহিত করা হয়েছে।
ঋণ খেলাপি তিনজন বাতিল হয়েছে, তিনজনের নামটা কারা কারা?
হ্যাঁ, যারা যারা বাতিল হয়েছেন,
তাহলে একটু তিনজনের নাম।
মিঠু, রউফ সাহেব দুটো তো বলে দিলাম আমি।
ওই তো সেটাই বলুন না, উনি বলুন, উনি বলুন,
না, উনি ওনারা।
হ্যাঁ না ঠিক আছে, তিনজনের
ঠিক আছে।
আপনার মামলা।
বাতিলের মধ্যে আব্দুর রউফ মোল্লা স্বতন্ত্র প্রার্থী ছিলেন, ওনার মনোনয়নপত্র বাতিল হয়েছে। মোহাম্মদ আবুল হাসনাত সিদ্দিক, ওনার মনোনয়নপত্র বাতিল হয়েছে ওই যে 1%-এর ভোটারের সঠিকতা না থাকায়। এবং SM Arifur Rahman Mithu সাহেব, ওনারও মনোনয়নপত্র বাতিল হয়েছে 1%-এর ভোটার সঠিক না থাকা, প্লাস হচ্ছে উনি ঋণ খেলাপি দায়ে বাতিল হয়েছেন। ওনার দুইটা কারণে ওনার জন্য প্রযোজ্য আর কি। 1%-এর সঠিকতা ছিল না, প্লাস হচ্ছে উনি ঋণ খেলাপির দায়ে অভিযুক্ত।